তার পরিবার তার স্ত্রীকে কোনো কথা শোনালে স্বামী কোনো উত্তর দেয় না, চুপ করে থাকে, জবাব দেয় না, সাপোর্ট করে না, মানে স্ত্রীকে কোনো সাপোর্ট করে না। আর স্ত্রী যদি স্বামীর পরিবারের সবার সাথে সাথে মুখে মুখে জবাব দেয়, তখন স্বামী পরিবারের পক্ষ হয়ে স্ত্রীর সাথে ঝগড়া করে, বুঝছেন? স্বামীর ভালোবাসাটা কোথায়, বুঝলেন? কারণ একটাবার ভাবে না বউ আমার, পরিবারও আমার। কারণ সাপোর্ট দিলে দুই দুজনরে দিতে হয়, মা বাবারও দিতে হবে, বউরাও দিতে হবে। কারণ বউ ভালোবাসার মানুষ, মা বাবাও ভালোবাসার মানুষ, কাউকে ফেলানো যাইব না, বুঝছেন? দুজনকে সাপোর্ট দিতে হইব।